আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি জরুরি একটা বস্তু দেখাই, তা আপনারা সাথে থাকবেন আর ভিডিওটা লাইক করবেন। এই দেখুন বাইরে বেড়াই ঘরের ভিতরে থেকে। এই দেখো আমরা কালকে সারা দিন ডোয়া কাটছিলাম, কাইডা কি অবস্থা করে থইছে আমার ঘরটা, সুন্দর ঘর নেফা ফেসা ঘরটা আপনার ভাইয়ে কাইডে আমার কি হাল করে থইছে। কইছে আজকে তো মিস্ত্রি আইলো না, কইছে ডোয়াটা গাইতে ইট দিয়ে গাইতে পলেস্টার করে দিমু আর মাইজেটাও আমি পলেস্টার করে দিমু। আমি দেখাই ঘরের ভিতরে কি অবস্থা হয়ে আছি, বস্তুগুনা কোথায় কোথায় থুয়া দিছি আপনাকে আমি শেয়ার করতেছি আপনাকে হাতে। এই দেখো ডোয়া গাতার পরে মাঝেটুকু আমার পলেস্টার করে দিব একবারে আপনার ভাই। আজকে মিস্ত্রি আবার নিয়ে গেছিল, তা তো আইলো না, কালকে আইব বলে। এই দেখো আমার শকেসটা মাইজের মধ্যে নিয়ে আইছি, মধ্যে এনে থুয়ে দিছি, আলে না এনে থুয়ে দিছে। এই দেখো আমার গ্যাস টেবুল কোথায় কোথায় থুয়ে দিছে, আমার জিনিসের কোনো ই নেই, টাইম নাই আর কি, আলমাইল হয়ে আছে। আমি পাকঘরে দেখাইতেছি পাকঘরে কি কি থুইছি। এই দেখো এই ঘরে আইলাম, আমি র্যাক বানাইছি। এই দেখো আপনি ভাই বানাই দেয় নাই, আমি নিজস্ব করে র্যাক বানাইছি। আর এই কাপড়টা যে দেখতেছেন শার্ট, এই শার্টের মধ্যে আমি হাত পুছি যে কোনো বস্তু বললে গেলে। এই দেখো আমার সিকাই, এই যে টেবিল ময়নার, এই ময়না বইয়ের পরে চেয়ার, এই দেখো খড়ি মাছের মধ্যে আমি জিনিস থুয়ে দিছি আর কি। এই দেখো কোনো বস্তু আমার হিঞ্জের নেই আর কি, কোথায় কোথায় থুয়ে দিছি। তাহলে হারাহারি করে আমি ঘরটা ভালো করা হলে আমার কাছে খুবই ভালো লাগবো। আর মিস্ত্রি আইলো না দেখে আমার খুবই খারাপ লাগলো। আজকেও তো আমার অবাই থাকা লাগবো। আর আজকে রাতে আমার ঘুম ধরে নাই, সারা রাত আমি জাগনা আসলাম। তাহলে ঘর আমার ডোয়া কাটছে, ফাঁকা হয়েছে, হ্যাঁ ফাঁকা দিয়ে দুনে পহর আহে, আমার ঘুম ধরে না। আমি লাইট সাইট সব অফ করে দিয়ে আমি ঘুমাই, আমার কাছে তাহলে হে ঘুম ধরে। আজকে অজগবি আমি ঘুম পাড়া হারিনি। আপনার ভাইয়ে দেখি কি করে, কি করতেছ বাপ বেডি?
খেলতাইছি খেলতাইছি খেলতাইছি, রোদ পাইতেছি।
হ্যাঁ খেলতেছ?
কি করো তুমি?
আমি ব্লগ বানাইতেছি।
বাপরে বাপ। তো প্রিয় দর্শক, আপনাদের ভাবি ব্লগ করতেছে, কিরকম হইতেছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ভিডিওতে লাইক দিবেন। তো আমরা রোদের মধ্যে রোদ পাইতেছি, অল্প আগে আমি ভাত খাইলাম, তো এখন বাজাইলো 10টা। এই যে গরু এখানে আছে দেখলেন, আর মিস্ত্রি আজকে তাইবো না কি বাবু?
সেই জন্য তো আমার বেশি খারাপ লাগলো।
কে?
তাহলে ঘর ফটফটা থাকলে পহর যায়, আমার ঘুম ধরে না, আমার চিন্তা বলে ময়না গায়ে আবার গলা কেটে নিয়ে যাবো না, আপনার গলা কাটবো না আমার গলা কাটবো, মেলা চিন্তা থাকি আর কি।
কেরা গলা কাটবো? কি এর গলা কাটবো?
আগেকার মাছ আছে এরা কইছে বলে শিং বলে খোদে, হেডে ভাইবে মনে আর কি আমার ভয়।
পাগলের কথা।
মেশিন কাছে জঙ্গলে ভয় না থাকে, জঙ্গলে ভয় না থাকলে মনে ভয় থাকে।
শয়তানি মনে বই
আমার এটা ছোট আত্মা নিয়ে আর কি রাত্রে আমি ঘুমাইছি।
শয়তানি।
আর আপনারা সবে আপনার বাইক কইবেন বুটে বানা ঘর মাছ দিয়ে আমাকে রুম বানাইছেন দেয়, আমার কাছে অনেক ভালো লাগবো রুম দিলে, তাই না? রুম দিয়ে দিবেন কি ওই ঘরে?
কি রুম? ঘরের রুম দেরি আছে,
দেরি না, নক্তা নক্তি করে দিলে তাহলে আসি,
দেখি কাম করে হারে নাই, তারপর দিয়ে দেবো।
তাহলে ভালো দেখেন যাবো, জিনিসগুলো হাজাইও ভালো লাগবো।
মনের স্কুল বন্ধ কি আজকে?
আজকে স্কুল বন্ধ বলে মনে আর
কি এর বন্ধ?
ওই যে কত মানুষ জানে ওই দেখো।
ও আর তো পারো না,
ওরা আমি স্কুলে পড়া হানি না
আমি কি কই তোমার রুম দিয়ে দিবা কি?
দিমু দেরি আছে, তাও ঘর আগে ঠিক করে নেই, তারপরে রুমের ব্যবস্থা এখনই কেউ করে দিবেন।
ডাইরেক্ট রুম দিয়া শুনে ঘরে ঢোকা লাগবো,
হ্যাঁ
বা বড় পারে খালি।
মাঝে এটুকু পলেস্টার করা হইলে রুম দিবেন।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনাদের ভাবি ব্লগ করলো, কিন্তু কথা কোনো বলতে টেলে মাফ করবেন। এই যে ময়না এখানে আবেদা খাতুন,
আমি দেখতুন
আবেদা খাতুন। তো গরু বানানো থাকবো আজকে, গরু বানা এখানে থাকবো।
হ্যাঁ থাক আজকে বাতাস আর ঠান্ডা।
তো আজকে আমাদের এখানে আপনার এই যে রোদ কম উঠছে আর কি, আর রোদ যেভাবে থাকে শীতের দিনে জানানি আপনারা। আর আদা ভাত খেলে কি দেখ সকালে সকালে?
আজকে মুরগির মাংস দিয়ে আলু রাঁধছিলাম, বলে মিস্ত্রি আইবো, তা তো আইলই না, আমরা ভাত খাইলাম, আবার ভাত রাইন্দে থিয়ে দিছিলাম মিস্ত্রির জন্য, হেন আইলো না তো হেন অন্য ভাত থাকবো।
মিস্ত্রি বাচ্চা ধান সিদ্ধ করছে, আয় হারবো না সেই জন্যে। তার মানে মিস্ত্রির বউ বাচ্চা ধান সিদ্ধ করছে 6-7 মন, সেই জন্য আয় হারলো না। তো ধান আজকে সিদ্ধ টিদ্ধ করে কালকে থেকে বলে আরম্ভ করবো। তার মানে আজকে মিস্ত্রি হার কথা চল, কিন্তু আইলো না। সকালে দিয়ে মিস্ত্রি বাড়তে এসে কয় আজকে কাজ করা না, তো দু একদিন পরে থেকে কালকে থেকে আরম্ভ করবো আর কি। তো আবার তার কাম কাম সব শেষ করা নাকি?
হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা, কালকের কাজ আমাকে দেখুন, এই যে ঘরের সারের মধ্যে আমি খুঁজছি।
ডোয়া যে কাটছি, ডোয়া থেকে দেখো কত না মাটি বাইরেছে, এনে মাটি আর কি ফেলে দেন যাবো না, আবার ডোয়া গাতার পরে এনে মাটি আবার লাগবো, চতুর্ভাগ আর দেন লাগবো, ঘরের ভিতরে দেন লাগবো, আবার বাইর দিয়ে দেন লাগবো।
হ্যাঁ
সেই জন্য আমরা মাটিগুলো এইভাবে খেয়ে দিচ্ছি যাতে জন্য মাটি যেন নষ্ট হয় না। আর মাটি আঙ্গুলে খুবই জরুরি, হ্যাঁ জরুরি তো খুবই জরুরি না দরকার।
জরুরি দরকার।
আর কি মাটি পান জানা আঙ্গনে হের মাটি সোনা বরাবর দাম
ঘরের ভিতরে কি আছে দেখা যায়, চোরে চুরি টুরি করবে।
সব দেখা যায়।
তো প্রিয় দর্শক, আসলে আজকে মিস্ত্রি আহার কথা আসাল, কিন্তু আইলো না, ভালোই লাগতেছে না আমার। তো কইলাম যে দেখি ওমর যাও। এই যে দেখুন সারে মূর্তি, এই যে কল কলে ভার বার করে দিন দু একদিন পরে। এই যে মূর্তি দেখুন আমরা করা করে খেয়ে দিচ্ছি, মানে হারাহারি করতেছি এই জন্যেই। তার মানে কয়েকদিন পরে হইলো আপনার রোজা, 18 তারিখে রোজা, আজকে হলো 31 তারিখ নাকি 10-15 দিন, 18 তারিখে রোজা। তো রোজার মধ্যে তারা আপনার এই কাজ করুন যাবো না, ওই জন্য ভাবলাম যে রোজার আগে কামটা শেষ করে দিই। যে সংখ্যা ঘর মানে ফ্লোর করে দিয়া পাকা করে দিম, নাকি এই মধ্যে গাঁথনি করে দেওয়া ফ্লোর করে দিম, সেরকম দেখুন কি সুন্দর দেখা যায়। এখন তো কিছু দেখা যাচ্ছে না। আদা রোজা কয় তারিখ আছে?
ফেব্রুয়ারি মাসের 28 তারিখে। তাহলে ও তা 18 28 করছি, 18।
18, 28 তারিখে নাকি? ফেব্রুয়ারি মাসের 28 তারিখ হচ্ছে রোজা।
ওই যে বড় কাটতেছে, বড়ের মধ্যে মাটির মধ্যে যখন পাড়া দেয় না, মাটি ভর্তি আগে না করে দেবেন, বলে মাটির মধ্যে পাড়া দিও না, মাটি ভর্তি হলে কোনো ই হবো।
রা রা যাইতেছি। হ্যাঁ হ্যাঁ।
এবার বড় পাইলে নিয়ে যাবে।
তো প্রিয় বন্ধুরা, রোদের মধ্যে বলে হলে কিন্তু ভালোই লাগে। এখন তো দেখিনি যে আমি আমার সডারটা খাই নেই, দেখছেন? ওই যে গরু বানা রয়েছে এখানে। ময়না আই পড়ো, আই পড়ো থেকে।